আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আপনাদেরকে চিকেন দিয়ে মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন। আমি 2 কেজি ওজনের একটা চিকেন নিয়েছি। চিকেনটাকে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার মতো করে চিকেনের সব অংশ দিয়ে এই রেসিপিটি করতে পারেন, আর তা না হলে শুধু লেগ পিস দিয়েও এই রেসিপিটি করতে পারবেন। আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন দিচ্ছি 1 চা চামচ লবণ আর দিচ্ছি 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এবার আমি চিকেনের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন আমি চিকেনটাকে 30 মিনিট রেস্টে রাখব। এই ফাঁকে আমি চিকেনের মধ্যে দেওয়ার জন্য একটা পেস্ট রেডি করে রাখব। এই বাটির মধ্যে নিয়েছি 5 টেবিল চামচ টমেটো সস, নিচ্ছি 1 টেবিল চামচ মধু, এবার নিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস। এখন দিচ্ছি 2 টেবিল চামচ রেড চিলি পাউডার। চিকেনটা একটু স্পাইসি হবে, তাই চিলি পাউডারটা একটু বেশি পরিমাণে দিতে হবে। নিয়ে নিচ্ছি 1 চা চামচ চিনি। এবার আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু পানি নিয়ে নিচ্ছি। এখন আবার মিশিয়ে নিব। চলে আসলাম 30 মিনিট পর চিকেনটাকে নিয়ে। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ আতপ চালের গুঁড়া। এবার দিব 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন দিচ্ছি 5 টেবিল চামচ ময়দা। এবার দিলাম হাফ চা চামচ খাবার সোডা। এখানে সোডার পরিবর্তে বেকিং পাউডারও দেওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা রেড ফুড কালার। ফুড কালারটাকে দিচ্ছি চিকেনের মধ্যে যাতে একটা কালার আসে। আপনারা ফুড কালার না দিতে চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি ফুড কালারটা ইউজ করেছি। এবার চিকেনের সঙ্গে সব কিছুকে মিশিয়ে নেব। আমি চিকেনের মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে নিচ্ছি আর দিচ্ছি অল্প একটু পানি। এবার মিশিয়ে নেব। চিকেনের মধ্যে আতপ চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে চিকেনের পিসগুলো অনেক মুচমুচে হবে। আপনাদের হাতের কাছে যদি এই দুইটা আইটেমের যে কোনো একটা আইটেম থাকে তাহলে একটা দিলেও হবে।
আমি চিকেনের মধ্যে আরও কয়েক ফোঁটা কালার ব্যবহার করেছি। প্রথমে যা দিয়েছিলাম সেটাতে কালার আসেনি, তাই। এবার আমি চিকেনগুলোকে ভাজতে চলে যাব। চলে আসলাম চুলায়। চুলার মধ্যে কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, তা না হলে চিকেনের উপর থেকে কোটিংটা খুলে যাবে। এবার একটু গ্যাপ রেখে রেখে কয়েক পিস চিকেন তেলের মধ্যে ছেড়ে দিব। একবারেই বেশি করে কিন্তু চিকেন দেওয়া যাবে না, তাহলে একটা আরেকটার সঙ্গে জড়ো হয়ে যাবে এবং কোটিংটা নষ্ট হয়ে যাবে। আরেকটা কথা খেয়াল রাখবেন, চিকেন গরম তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে যাবেন না, তাহলেও কিন্তু কোটিংটা খুলে যাবে। মিনিমাম 1 থেকে 2 মিনিট ভাজার পর চিকেন উল্টিয়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার তাপ রাখতে হবে মিডিয়াম লোতে। 2 মিনিট পর আমি চিকেনের পিসগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলোকে আমি 5 থেকে 6 মিনিট ভেজে নেব, তারপর তেল থেকে তুলে রাখব। একই নিয়মে আমি সবগুলো চিকেনের পিস ভেজে নেব। এই তো সবগুলো চিকেনের পিস ভেজে নিয়েছি। এবার আবার দ্বিতীয়বার চিকেনের পিসগুলোকে ভেজে নেব। একদম গরম তেলের মধ্যে কয়েক পিস চিকেন দিয়ে দিচ্ছি। এবার হাই হিটে 3 মিনিট মতো ভেজে নেব। এবার চিকেনগুলোকে ভেজে নেওয়ার পর একদমই মুচমুচে হবে। এই তো একদম মুচমুচে করে চিকেন ভেজে নিয়েছি। এবার তেল থেকে চিকেনগুলোকে তুলে নেব। সবগুলো চিকেনের পিস মুচমুচা করে ভেজে নেব। এখন আমি চুলার মধ্যে একটা বড় সাইজের কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে চিকেন ভাজা তেল থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। এবার আমি সেই মিশিয়ে রাখা সসের মিশ্রণটাকে তেলের মধ্যে দিয়ে দিব। একটু নেড়ে তেলের সঙ্গে সসটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এবার নেড়ে মিশিয়ে নেব এবং জাল দিয়ে বলক তুলে নেব। এখন আমি সসের মধ্যে দিয়ে দিচ্ছি মুচমুচে করে ভেজে রাখা চিকেনগুলোকে। ভালো করে নেড়ে চেড়ে চিকেনের মধ্যে সসটাকে লাগিয়ে নেব। আমার এই ফ্রাইড চিকেনগুলো খেতে টক মিষ্টি এবং স্পাইসি হবে। সস এবং ভিনেগার দেওয়াতে টকটক লাগবে, মধু এবং চিনি দেওয়াতে মিষ্টি হবে, আর রেড চিলি পরিমাণে বেশি দেওয়াতে স্পাইসি হবে। আপনারা যারা আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে চিলি পাউডারটা বাড়িয়ে দিয়ে নেবেন, আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন আপনারা কমিয়ে দিয়ে নিয়ে তৈরি করে নেবেন। এই তো আমার স্পাইসি চিকেন রান্নাটা অলমোস্ট ডান। উপরে কিছুটা সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তিলটাকে আমি আগেই হালকা ভেজে রেখেছিলাম। এবার চুলা থেকে ফ্রাইড চিকেনের কড়াইটাকে নামিয়ে নেব। এই তো আমি ফ্রাইড চিকেন সার্ভিং ডিশে তুলে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে কোরিয়ান ফ্রাইড চিকেন রেসিপিটি ভালো লেগেছে। এবার উপরে সামান্য তিল ছিটিয়ে নিচ্ছি।
একটু কাছ থেকে দেখুন, দেখতে যেমন ইয়াম্মি হয়েছে আর খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।